এটাইতো সেই পাথর যার কাছে হেরে গেছে মানুষের মানবতা, হেরে গেছে মানুষের মানুষত্ব। বলতে এসেছি সেই মিটফোর্ডে ঘটে যাওয়া নরকীয় তাণ্ডবের কথা, যেখানে একজন মানুষকে কয়েকজন মানুষ মিলে তার জীবন কেড়ে নিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার উপরে যারা অত্যাচার চালাচ্ছিল তার থেকে বেশি গুণ মানুষ তার আশেপাশে দাঁড়িয়ে দেখছিল। তাই আজ পাথরের দিকে তাকিয়ে বলতে ইচ্ছা করে, পাথরের কাছেই কি হেরে গেল মানবতা? পাথরের কাছেই কি হেরে গেল মানুষত্ব? পাথরের কাছেই কি আমরা শেষ? এই পাথর আজ আমার হাতে আছে, কাল যে আমার শত্রুর হাতে যাবে না, বা যার হাতে যাবে পাথরটা সে কাউকে পৃষ্ঠ করবে না, বা আপনি কালকে পৃষ্ঠ হবেন না, বা আপনার পরিবারের কেউ এই অবস্থা হবে না, এটার কি গ্যারান্টি আছে? তাই এখনই যদি আমরা সোচ্চার না হই সময় থাকতে, পরবর্তীতে টার্গেট আপনিও হতে পারেন, আপনার ফ্যামিলিও হতে পারে। আর সোচ্চার হলে এখনই হতে হবে, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার ফ্যামিলি সুরক্ষিত থাকবে, আপনি বাঁচবেন, আপনার ফ্যামিলি বাঁচবে, বাঁচবে আপনার দেশ। আল্লাহ হাফেজ।